আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুরে। তো বর্তমান বাজারে কত কেজি ওজনের ইলিশ কত টাকা কেজিতে বিক্রি হয় সেটা জানানোর চেষ্টা করব। তো আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান বাজারে আজকে ইলিশের দাম কেমন আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইজান আপনার নাম কি? তো এটা কোন জায়গা ভাইজান, একটু জায়গার নামটা বলেন।
এটা আমাদের চাঁদপুর ঐতিহ্য মাছ বাজার।
চাঁদপুর মাছ বাজার, ইলিশ মাছের আড়তটা যে জায়গায়। তো বর্তমানে ইলিশ মাছের দাম কেমন, কম না বাড়তির দিকে ভাইজান?
ভাই এখন ইলিশ মাছের দাম একটু বাড়তি।
মানে কিছুটা বাড়তির দিকে দাম। তো ফেসবুকে দেখতেছি দাম কম, দাম কম।
ভাই ওইগুলো হলো ফেক নিউজ ভাই। বর্তমানে যে বাজারগুলো দেখতেছেন আপনি, এই ইলিশ মাছ আপনি কেজিতে পাইতেছেন ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা এরকম দেখতেছেন অ্যাভেলেবেল। ইলিশ মাছের ডিম দেখতেছেন ছশো টাকা কেজি, যেগুলো পসিবল না।
জি
আজকে বাজারে দেখেন আপনি যে বাজারে আসতেছে ওনারা দেখতেছেন মাছের দাম কিরকম। ফেসবুকে যে ফেক নিউজগুলা, ওই নিউজগুলো শোনার পরে আমাদের চাঁদপুর ঘাটে আসার পরে তারা তো অবাক যে এত দাম কেন, মাছের দাম এত কেন। তারা এসে বলতেছে আমাদের যে ভাই আমরা তো ফেসবুকে দেখি যে মাছগুলোর দাম আমরা দেখতেছি আটশো টাকা, নশো টাকা কেজি, কিন্তু আপনাদের এখানে আসে দেখতেছি সেটা আরো বেশি, প্রায় ষোলোশো টাকা, সতেরোশো টাকা আপনার দাম চাইতেছেন। সেক্ষেত্রে তাদের আমরা এটা বুঝতে পারি না যে আমাদের যে চাঁদপুরে যে মাছগুলা সেগুলো আসলে কেজিতে অনেক বেশি আমাদের কিনতে হয়, বিক্রি করতে হয়।
জি
দিন শেষে যে আমরা যে আপনারা যে ফেসবুকের নিউজগুলো দেখেন সেগুলো একদম ফেক, কারণ এগুলো আপনাদের যে বাজারগুলো আছে না, বাজারগুলো নষ্ট করার জন্য। কারণ এটা সরকারের কাছে বর্তমানে আমাদের যে সাধারণ জনগণ আছে এগুলো হলো তাদের চাহিদা, সেই চাহিদাগুলো প্রকাশ করে সেই ফেক নিউজগুলো বর্তমানে প্রচার হচ্ছে, সেটা কিছু না।
জি জি তো সবগুলো ফেক নিউজ প্রচার হয়েছে, মানে মিথ্যা নিউজগুলা।
হ্যাঁ বর্তমানে প্রচার হচ্ছে।
তো আপনার কাছে আজকে কত সাইজের মাছ আছে আপনার কাছে?
আমার কাছে আছে ভাই তিন চার পাঁচ সাইজ আছে।
পাঁচ সাইজের মাছ আছে। এটা কত কতটুকু আছে ওজনে?
এটা আছে দেড় কেজি ভাই। আর এদিকে দেখেন একটু, এদিকে আছে ভাই তেরোশো থেকে চোদ্দোশো গ্রাম,
এটা এটা হচ্ছে দেড় কেজি, আর এটা হচ্ছে তেরোশো থেকে চোদ্দশো গ্রাম।
চোদ্দোশো গ্রাম।
এটা কত টাকা কেজি বিক্রি করে?
ভাই এটা আজকে বাজারে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
জি
আর এটা কি কম বিক্রি করবেন কিনা আরো?
ভাই, যদি আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চায়, যদি বেশি নিতে চায় সেক্ষেত্রে আমরা একটু কম দিতে পারবো, পাইকারি দামে দিয়ে দিতে পারবো।
জি হ্যাঁ, কত কেজি নিলে পাইকারি দামে বিক্রি করবেন?
দশ কেজি যে উপরে নেবে সেই ক্ষেত্রে আমরা পাইকারি দামে দিয়ে দেবো,
কত টাকা বিক্রি করবেন তখন? আঠারোশো টাকা।
জি যে আঠারোশো টাকা দিয়ে দেবো।
আর এটা কত টাকা বিক্রি করেন কেজি?
এটা আছে ভাই, এটা আছে ভাই উনিশশো পঞ্চাশ টাকা কেজি।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি
এইটা কি বেশি নিলে কি আপনি কম রাখবেন দাম?
যে এখানে সেক্ষেত্রে এখানেও আমরা কম রাখতে পারবো,
মানে যে দশ কেজির উপরে মাছগুলো নেয় তাহলে আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো, মানে আমাদের এটা আমাদের ক্ষেত্রে।
আর এটা কত টাকা আজকে বিক্রি করেন?
আজকে বিক্রি করতেছি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। কেউ দশ কেজি নিলে উনিশশো টাকা বিক্রি করবে।
হ্যাঁ
আর এটা আছে কতটুকু ওজনে ভাইজান?
এটা আছে ভাই আট আটশো নশো গ্রাম চাই।
আটশো থেকে নয়শো গ্রাম। এটা কত টাকা কেজি বিক্রি করেন?
এটা ভাই আজকে বাজারে ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকায়। এই এটাও বেশি নেবে, সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা ষোলোশো টাকা।
আর এটা আছে কতটুকু ওজনে?
এটা আছে এক কেজি সাইজ ভাই।
এক কেজি সাইজ। এটা কত টাকা বিক্রি করেন?
এটা আজকে বাজারে সতেরোশো টাকা কেজি
সতেরোশো টাকা কেজি বিক্রি করেন। আর এটা আছে কতটুকু?
ভাই। এটা আছে বারোশো থেকে তেরোশো গ্রাম,
বারোশো থেকে তেরোশো গ্রাম। এটা কত টাকা বিক্রি করেন?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করেন।
জি ভাই।
তো ভাইজান, সামনে কি মাছের দাম কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
ভাই মাছের দাম কমবে যদি ইনশাল্লাহ, যদি মাছ যদি আমাদের নদীতে বেশি পড়ে সেক্ষেত্রে মাছের দাম অনেক কমবে, প্রতি দুশো টাকা তিনশো টাকা কমবে, আপনারা পাইবেন।
জি, তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।